ঠিক আগের দিন ইউটিউব চ্যানেলে দ্রুততম দশ লাখ সাবস্ক্রাইবারের রেকর্ড গড়েছিলেন ক্রিস্টিয়ানো রোনালদো। বৃহস্পতিবার মাঠে নেমে গোলের একটি মাইল ফলকও ছুঁয়েছেন উনচল্লিশ বছরের পর্তুগিজ ফুটবল সুপারস্টার। এবারে সৌদি প্রো লিগে এটি ছিল আল নাসরের প্রথম ম্যাচ, প্রতিপক্ষ ছিল আল রাইদ। কিং সৌদ ইউনিভার্সিটির আল আওয়াল পার্কে ম্যাচের শুরুতে আধিপত্য নিয়ে চৌত্রিশ মিনিটে এগিয়ে যায় গত মৌসুমের রানার্স আপরা। প্রো লিগে নিজের পঞ্চাশতম গোলটি করেন রোনালদো। হেডে লক্ষ্যভেদ পর্তুগিজ ফরওয়ার্ডের। উনপঞ্চাশ মিনিটে আল রাইদের মোহাম্মদ ফৌজার সমতায় ফেরান দলকে। দ্বিতীয় অর্ধেও একবার বল জালে জড়ান রোনালদো, তবে পঁচাশি মিনিটের সেই গোল অফসাইড হিসেবে ভিএআরে কাটা পড়ে। শেষ পর্যন্ত এক এক ড্র নিয়েই মাঠ ছাড়তে হয় আল নাসরকে। দুই হাজার তেইশ সালের জানুয়ারি থেকে আল নাসরে খেলছেন রোনালদো। গত লিগে রেকর্ড পঁয়ত্রিশ গোল করা পর্তুগিজ সুপারস্টার সৌদি লিগে তৃতীয় দ্রুততম পঞ্চাশ গোলের মাইল ফলক ছুঁয়েছেন। খেলেছেন আটচল্লিশটি ম্যাচ। বর্তমানে আল শাবাবের হয়ে খেলা সাবেক আল নাসর স্ট্রাইকার হামাদুল্লাহ পঞ্চাশ ছুঁয়েছিলেন বিয়াল্লিশ ম্যাচে। আর আল আহলির সাবেক ফুটবলার ওমর আল সোমা এই কীর্তিতে নাম লিখিয়েছেন পঁয়তাল্লিশতম ম্যাচে। এ নিয়ে চতুর্থ লিগে ন্যূনতম পঞ্চাশ গোল করলেন রোনালদো। এর আগে ইংল্যান্ডের প্রিমিয়ার লিগ, স্পেনের লা লিগা ও ইতালির সিরিয়াতে একই কীর্তি গড়েছিলেন।